বুঝতে পারি খোদাই কালাম মুর্শিদ মোহাম্মদের নাম, তৌহিদে মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম।
আম্মা বা'দ। উপস্থিত ঐতিহ্যবাহী নবীনগর উপজেলার অন্তর্গত দুরুল কেন্দ্রীয় জামে মসজিদ ময়দানে জামে মসজিদ কমিটির উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত আজকের এই আজিমুশান সুন্নি মহাসম্মেলন 2024 ইংরেজি সনের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ গোলাম রব্বানী সাহিব, সহ সভাপতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দুরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, তরুণ সমাজসেবক, বিশিষ্ট শিক্ষানুরাগী, নবীনগর উপজেলার কৃতি সন্তান আমার বন্ধুবর জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান রাজীব সাহেব, বিশেষ অতিথি মোহাম্মদ সুজন জমাদ্দার সাহেব। আমার পরবর্তীতে যিনি আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদে আহলে সুন্নাত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যার সুরের মূর্ছনায় আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক, সুন্নি প্রেমিক বান্দাদের অন্তরে নবী প্রেমের স্পৃহা জেগে ওঠে, যার আলোচনায় লক্ষ কোটি সুন্নি প্রেমিকরা চোখের জল ছেড়ে দিয়ে যার আলোচনা দিন রাত শুনে, আমার সহযোদ্ধা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি jahirul islam faridi সাহেব, এতক্ষণ যিনি আলোচনা করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি গ্রামের কৃতি সন্তান, মেহারি কাদেরী আহমদিয়া দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন আমার সহযোদ্ধা বন্ধুবর আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহেব, আজকের বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন সরকার সাহিব, আমন্ত্রিত বিশেষ অতিথির মধ্যে অনেকের নাম এখানে, প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন ছিল। সবার নাম উল্লেখ করতে না পারলেও সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা রইল। আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে আপনাকে পানিবন্দী অবস্থায় না রেখে, অসুস্থতা বোধ না রেখে, সুস্থ শরীরে আল্লাহর হাবিবের প্রেমের বাগানে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য রব তাআলার আলিশান দরবারে শুকরিয়া তান জোরে সোরে করে আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রাসূল ইজ্জত, রাসূল আরবি, যিনি দু জাহানের সরদার, উম্মতের দরদি, শাফাআতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীর শুভাগমন না হলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, আকাশ, বাতাস, মাটি, পানি কিছুই সৃষ্টি হতো না। যেই নবীর শুভাগমন না হলে আমরা মানুষ হিসেবে শ্রেষ্ঠ জাতিরূপে স্বীকৃতি পেতাম না। যেই নবীর শুভাগমন না হলে উম্মত হিসেবে আমরা দামি হতে পারতাম না। একমাত্র পেরেছি সেই নবীর দু জাহানের কারণে আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি। সেই জন্য ডেকে বলেছেন যে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, পরকালের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহর হাবিবকে যারা বিশ্বাস করবে, ওই সমস্ত ঈমানদার যারা ঈমান এবং ইখলাসের সহিত যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করাবে এবং সেই জান্নাতের মধ্যে তারা বহুকাল অবস্থান করবে। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকু বলেছেন, আরো বলেছেন যে যারা আল্লাহর সৃষ্টির সঙ্গে যারা কুফরকে মিশ্রিত করবে, যারা কুফরি করবে, যারা শিরিক করবে, এরা যতই অনুনয় বিনয় করে আল্লাহকে ডাকুক না কেন, কিয়ামত পর্যন্ত এরা আল্লাহর আদালত থেকে ছাড় পাবে না। মূলত এই আয়াতে কারিমা কাফির মুশরিকদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। আসুন আমরা সামনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সূরা বাকারা 82 নম্বর আয়াতে কারিমায় ঘোষণা করেছেন। জানার আগ্রহ আছে আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة।
একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও জগৎবাসীরা শুনো, যারা ঈমান আনবে, যারা ঈমান আনয়ন করবে এবং যারা সৎ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হবে জান্নাতি, এরাই হবে জান্নাতের অধিবাসী। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে, চিরকাল অবস্থান করবে। ও বন্ধুরা আমার বাবাজিরা, এই আয়াতে পাকের সরল তরজমা উপস্থাপন করলাম। এবার এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে যত জাতি সৃষ্টি করেছেন, এরই মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি রূপে স্বীকৃতি দিয়েছিলেন মানব জাতিকে। ওই মানব জাতির মধ্যে হতে কিছু কিছু মানুষ আমার আল্লাহকে বিশ্বাস করে না, এরা হলো নাস্তিক। আবার ধর্মের মধ্যে বিভক্তি হয়ে কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, ওই সমস্ত ধর্মের বিভাজনের মধ্যে রয়েছে। অনেক বিধর্মীদের মধ্যেও অনেকেই আল্লাহর সঙ্গে কুফরি করেছে। আবার সত্য ধর্মে দাখিল হওয়ার পরেও, ইসলাম ধর্ম কবুল করার পরেও অনেক ভাই কুফরের মধ্যে লিপ্ত হয়ে যায়। কথা কোন আছে না নাই? মূলত আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন। তাফসীরের রুহুল বয়ান প্রমাণ করেছে কাফের মুশরিকরা তারা কুফরিতে লিপ্ত ছিল, তারা অন্যায় অত্যাচারের মধ্যে লিপ্ত ছিল। এরা যদি কখনো আল্লাহকে অনয় বিনয় করে ডাকে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। এবং যারা অন্যায় করেছে, যারা জুলুম করেছে, এরা যদিও মুমিন হয়ে থাকে, ওই মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপন করুণার দ্বারা তাদেরকে দয়া করতে পারেন। আল্লাহ ইচ্ছে করলে তাদেরকে শাস্তিও দিতে পারেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 82 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে বলেছেন, যারা ঈমান আনবে, যারা বিশ্বাস স্থাপন করবে এবং যারা ইখলাসের সহিত ভালো কাজ করবে, সৎ কাজ করবে, এরাই হবে জান্নাতের অধিবাসী। আর যারা অন্যায় অত্যাচারে ধাবিত হবে, এরা জান্নাত পাবে দূরের কথা, এরা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, এদের স্থান হয়ে যাবে জাহান্নামের মধ্যে, ঠিক কিনা বলেন? আর ওই সংবাদটা পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে এমন একজন নবী প্রেরণ করেছেন গো, যিনি কোন নির্দিষ্ট গোত্রের নবী না, নির্দিষ্ট ব্যক্তির নবী না, তিনি হলেন সাত আসমান সাত জমিনের নবী, তিনি হলেন 80,000 আলমের নবী, তিনি আল্লাহর হাবিব, যার উপাধি হলো রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসর নবী ছাড়া নাই দরদি নাই, হাসরে সে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে শান্তি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না ঠিক কিনা? নবীর প্রেমিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবীকে পাঠাইয়া দুনিয়া সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, আখিরাত সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, জান্নাত সম্পর্কে জানিয়েছেন, জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন। যদি দয়াল নবী পৃথিবীতে না আসতেন গো, আজকে কি সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারতাম? নবী না আসলে সত্য প্রচার হতো না, নবী না আসলে আমরা সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারতাম না। এই জন্য কবি বলেছেন, সত্যের দাওয়াত দিলেন নবীজি, আমরা সত্যের দাওয়াত দিলে আল্লাহ পাক রাজি। কথা বলেন ঠিক কিনা? সত্যের দাওয়াত দিলেন নবীজি, আমরা সত্যের দাওয়াত দিলে আল্লাহ পাক রাজি। আল্লাহকে রাজি করে, আল্লাহকে রাজি করে সঠিক প্রেমিক নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও গ্রামের মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, স্পষ্ট প্রমাণ হয়ে গেল নবী ছাড়া জাহানে কোনো শান্তি নাই, নবী ছাড়া জান্নাতি হওয়া যাবে না, নবী ছাড়া জাহান্নাম সম্পর্কে জানা যাবে না, ঠিক না বেঠিক? তাইলে যেই নবীর কারণে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করলাম, যে নবীর কারণে জান্নাতের শুভ সংবাদ পাইলাম, ওই নবীর গোলামি করার প্রয়োজন আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন।
কষ্ট হয়েছে বাজান, রাগ করেছেন আপনারা? একটু মনোযোগ, লম্বা চড়া কথা বলে আপনাদের মনোযোগ নষ্ট করব না। আমার নবীর গোলামির মাধ্যমে সাহাবায়ে কেরাম এরা সত্য প্রচারে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বর্তমান পরিস্থিতির সামঞ্জস্যে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই বাজান। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন। সত্য প্রচারে যেই ওমর আপন সন্তানকে পর্যন্ত ছাড় দেন নাই, ঠিক না বেঠিক? ন্যায়ের শাসন করতে গিয়ে আপন পুত্র আবু শামাকে পর্যন্ত হযরত ওমর ছাড় দেন নাই। এই জন্য যিনি ছিলেন একজন ন্যায় বিচারক, আমার নবীর আদর্শের সঙ্গে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মদিনার রাষ্ট্রনায়ক হলেন, মদিনার রাষ্ট্রনায়ক যখন হযরত ওমর হলেন, দায়িত্ব পাওয়ার পরে হযরত ওমর নিজের আমৃত্যকে বিসর্জন দিয়েছিলেন, নিজের আমৃত্যকে বিসর্জন দিয়েছিলেন। রাষ্ট্রনায়ক হযরত ওমর যেই জামাটা গায়ের মধ্যে পরতেন বাজার, ওই জামাটা যদি কোনো দিক দিয়ে একটু ছিঁড়ে যেত, রাষ্ট্রনায়ক হযরত ওমর নতুন কাপড় কেনার জন্য পাগল হতেন না। এই পুরাতন কাপড়টাকে আবার সেলাই করে তিনি গায়ের মধ্যে পরতেন।
কেমন রাষ্ট্রনায়ক হযরত ওমর? রাষ্ট্রের দায়িত্ব যখন পাইলেন, হযরত ওমর ওই দায়িত্বটা পালন করার জন্য তিনি প্রতিদিন দিনের বেলা তিনি অফিসিয়াল কাজ করতেন, আর রাত বেলা যখন হয়ে যেত, সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পরে চতুর্দিক যখন অন্ধকার হয়ে যেত, হযরত ওমর হাতের মধ্যে একটা লাইট নিয়ে, একটা হারিকেন নিয়ে তিনি পুরাটা মদিনা শহর গলিতে গলিতে হাঁটতেন। কারো ঘরের মধ্যে কোনো দুঃখ কষ্ট আছে কিনা এটা বোঝার জন্য হযরত ওমর রাতের বেলা মদিনার গলিতে গলিতে হাঁটতেন, কারো ঘরে কোনো দুঃখ কষ্ট আছে কিনা, গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্ট বোঝার জন্য হযরত ওমর তিনি রাতের বেলা মক্কা মদিনার গলিতে গলিতে হাঁটতেন। আমার বাবাজি, সেই ওমরের সৈনিকরা এখন দুনিয়াতে আছে, ঠিক কিনা বলেন? ওই ওমরের সৈনিকগুলা এখনো দুনিয়াতে আছে। আমি যখন গতকালকে বুড়িচং গেলাম, ব্রাহ্মণপাড়া গেলাম, দেখলাম গাড়ি বোঝাই করে হাজার হাজার মানুষ, এরা মানুষের সেবার মধ্যে ধাবিত হয়ে গেছে। অনেকে ট্রাক ভর্তি করে নৌকা নিয়ে গেছে, কারণ ওই এলাকায় তো তারা কখনো কল্পনা করতে পারে নাই এরা পানিবন্দী হবে। হযরত ওমর যে আদর্শ আমাদেরকে শিখিয়েছেন, আমি গতকালকে বুড়িচং যাইয়া বুঝতে পারলাম যে ওমরের সৈনিকগুলা এখনো দুনিয়াতে আছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলা এরা গাড়ি ভর্তি করে অনেক অনেক অনুদান নিয়া, আমি দেখলাম নৌকা যোগে যেই বাড়িগুলা পানির নিচে চলে গেছে, হযরত ওমর যেই রকম ভাবে রাষ্ট্রের সেবায় নিয়োজিত থাকতেন, এখন পর্যন্ত সেই ওমরের সৈনিকগুলো আমি দেখলাম গতকালকে নৌকা দিয়ে কেউ পানির মধ্যে নাইমা এই যে পানিবন্দী মানুষগুলাকে উপকার করার জন্য অনেকের বাড়ি করে যাইয়া তারা সহায়তা করছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হাত তুলে দোয়া করলে শুধু দোয়া হয় না, মনের মধ্যে একটা দোয়া আছে রে বাজান। কষ্টের মানুষগুলা যখন পানিবন্দী হয়ে আছে, তাদেরকে যখন একটু সহযোগিতা করবেন, এদের অন্তর খুলে যখন আল্লাহকে একবার ডাক মারবে, ওই ডাকের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? বিশ্বাস যদি না হয়, আপনারা নিজের চোখে গিয়ে দেখে আসবেন এই বাংলাদেশি মানুষগুলো কত কষ্টে দিন কাটাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এখনো সুস্থ রেখেছে। অনেক গ্রামের বাবাজিরা, রাষ্ট্রনায়ক হযরত ওমর মদিনার রাষ্ট্রনায়ক যখন হইলেন, রাতের বেলা তিনি একটা আলো হাতের মধ্যে নিয়ে মদিনার গলিতে গলিতে তিনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে তিনি দেখতেছেন একটা ঘরের দরজা একটু ফাঁকা, ঘরের মধ্যে মিটমিট করে আলো জ্বলতেছে। হযরত ওমর ওই ঘরের দরজাটা খোলা দেইখা তিনি হাইটা হাইটা সামনে গেলেন। এ বন্ধুরা আমার, জান্নাতি কিভাবে হওয়া যায় শুনুন। হযরত ওমর হাইটা হাইটা ঘরের পাশে যখন অবস্থান করলেন, তিনি ঘরের দরজার চিপা দিয়ে তাকাইয়া দেখলেন তিনটা বাচ্চা, তিনটা অবুঝ শিশু চিৎকার করে কান্নাকাটি করতেছে। তিনটা বাচ্চা ঘরের ভিতর কান্নাকাটি করতেছে। এরা তাদের মারে ডাক দিয়ে বলছে, মা, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লাগছে গো মা, তাড়াতাড়ি আমাদেরকে খাবার দাও। পেটের মধ্যে ক্ষুধা লাগছে মা, তাড়াতাড়ি খাবার দাও। ঘরের মধ্যে কোনো খাবার নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই। ওই ছেলেগুলার বাবা দুনিয়াতে নাই। মা দিনের বেলা পাহাড়ে যাইয়া কাঠ কুড়াইতো, বনে যাইয়া কাঠ কুড়াইয়া ওই কাঠগুলা বিক্রি করে সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে আইনা খাবার খাওয়াইতো। ওই দিনে মা অসুস্থ ছিল, ঘরের মধ্যে কোনো খাবার আনতে পারে নাই, এই জন্য চুলাতে আগুন জ্বলে না। তারপর বাচ্চাগুলা যখন পেটের ক্ষুধায় যখন কাতর হইয়া কান্না করতেছে, ওই দরদি মা বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা ডেকচি চুলার মধ্যে বসাইয়া চুলার নিচে আগুন দিয়া শুধু গরম পানির মধ্যে কাঠি দিয়ে নাড়াচাড়ি করতেছে। বাচ্চাগুলা কান্দে আর মা ডাক দিয়া কয়, একটু অপেক্ষা কর, খাবার হয়ে যাচ্ছে। আপনারা বলুন তো, ডেকচির ভিতরে কোনো খাবার আছে? মা বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে বলছে, একটু অপেক্ষা কর জাদুরা, কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে যাবে। আসলে কিন্তু ডেকচিতে খাবার নাই। মা এই কারণে সান্ত্বনা দিচ্ছে যে কান্না করতে করতে বাচ্চাগুলা ঘুমায়া যাবে, এই জন্য রাতের বেলায় আর কান্না করবে না। দিনে যাইয়া কাঠ করে আবার বাচ্চাদেরকে কাঠ বিক্রি করে আইনা খাওয়াইব। ওই মা বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে ডেকচি বসাইয়া শুধু কাঠি দিয়া নাড়াচাড়া করে, কিন্তু ডেকচির মধ্যে কোনো খাবার নাই। বন্ধুরা আমার, হযরত ওমর এই দৃশ্যটা তাকায়া তাকায়া দেখতেছেন। ওই মহিলাটা বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছে আর হযরত ওমরকে ইচ্ছে মতো বকাবকি করতেছে। মহিলা না জানি না হযরত উমরকে বকাবকি করতেছে যে উমরের মতো রাষ্ট্রনায়ক এই রাজ্যে দরকার নাই। কষ্টের কারণে সরকারকে বকাবকি করতেছে যে উমরের মতো রাষ্ট্রনায়ক মদিনাতে দরকার নাই, যেই রাষ্ট্রনায়ক থাকার পরেও আমি একজন গরিব মানুষ, আমার বাচ্চাদেরকে নিয়ে কষ্ট করতেছি, এমন রাষ্ট্রনায়কের কোনো প্রয়োজন নাই। হযরত উমর ওই কথাটা কান দিয়ে শুনলেন। যদি পৃথিবীর অন্য কোন জায়গার রাষ্ট্রনায়ক হতো, সাথে সাথে ওই মহিলাকে শাস্তি দিত যে সরকারকে বকাবকি করতেছে। কথা বল ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, মহিলা যখন হযরত উমরকে দোষারোপ করছে গো, উমর টপ টপ করে চোখের পানি ছাইড়া কান্না শুরু করলেন। আহারে, বাচ্চাগুলো আমার জন্য আজকে খাবারে কষ্ট করতেছে। সঙ্গে সঙ্গে হযরত উমর নিজের পরিচয়টা গোপন করে ফেললেন, যাতে মহিলা না বুঝতে পারে তিনি রাষ্ট্রনায়ক হযরত উমর। যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, হযরত উমর নিজের মুখের মধ্যে কাপড় বাইঁধা দিলেন, যাতে করে ওই মহিলা হযরত উমরকে চিনতে না পারে। তিনি সঙ্গে সঙ্গে পরিচয়টা গোপন করে ওই মহিলার ঘরের দরজার পাশে যাইয়া হযরত উমর অনুমতি চাই, মা, আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে একটু ঢুকতে চাই। মহিলা মনে করছে চোর ডাকাত মনে হয়, যে রাতের বেলা চোর ডাকাত ছাড়া কি আসবে। মহিলা মনে করছে ডাকাত, ভিতর থেকে কান্নাকাটি করতেছে। মহিলা কয়, বাবারে, আমি একজন অসহায় মানুষ, আমার ঘরে কিছু নাই, আমি খাবারের কারণে আমার বাচ্চাগুলো কষ্ট করতেছে, বাবা আমার ঘরে এসে কি করবা? হযরত উমর তাৎক্ষণিকভাবে বললেন, মা, আপনি ভয় পাবেন না, আমি কোনো চোর ডাকাত নয়, বাচ্চাদের চোখের পানি দেখে আমার একটু দরদ হয়েছে, আপনি যদি অনুমতি দেন আমি আপনার ঘরে একটু প্রবেশ করব। এখান থেকে একটা মাসআলার শিক্ষা নেন, এখান থেকে একটা মাসআলার শিক্ষা নেন। হযরত উমর কিন্তু সরাসরি ঘরে ঢুকে যেতে পারতেন, ওনাকে কেউ বাধাও দিতে পারত না, কারণ তিনি মদিনার রাষ্ট্রনায়ক, মদিনার সরকার, ঠিক না বেঠিক? সরকার হওয়ার পরেও ওই মহিলার ঘরের মধ্যে হযরত ওমর ডাইরেক্টলি ঢুকেন নাই, বাহির থেকে আগে অনুমতি চাইলেন। এটার দ্বারা ওই জিনিসটা প্রমাণিত হয়, কারো বাড়িতে যদি আমরা যাই, সরাসরি গিয়ে ঘরের মধ্যে ঢুকবেন না। এটা ইসলাম নিষেধ করেছে, আমার দয়াল নবী নিষেধ করেছে। আপনি ঘরের কর্তা, অভিভাবক, অভিভাবক হওয়ার পরেও আপনি বাহির থেকে যখন ভিতরে